এই বাচ্চাটারে সাইড করে কথা বলো এই পেটটা সাইড করে কথা বলো ঠিক আছে আচ্ছা পেটটা সাইড করে কথা বলতেছি তাহলে তুমি তোমার তোমার এখানে তোমার এখানে তুমি ডিসিশন নাও হলো তোমার পেটটা চিন্তা করে আপনি আমার সাথে প্রেম করছেন তাহলে কোন উদ্দেশ্যে এগুলো সব বাদই দিলাম আমার আমাকে বিয়ে করা দরকার এখন মানে আমার বিয়ে দরকার এখন দুই বছর পরে যেতে আমার বিয়ে দরকার নাই এখন দরকার কেন কেন আমাকে এইটা বল আগে ক্লিয়ার করো কেন এখন কেন সেটা তো জানেন কেন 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 প্রেগন্যান্ট তাই হুম

তোমার যদি এই পাল্টা বললাম তো আমার বাদ দিয়ে পাল্টা হবে আমাক দিয়ে আপনি আবার এই কষ্টটা করাবেন বললাম আমি বলি প্রতারণা কিছু না আমি ধরে নষ্ট করলাম হ্যাঁ তারপর নষ্ট করার পরেই আপনাকে বিয়ে করলাম তারপরে যে কি করবেন জানেন আপনি আমার সাথে করবেন অত্যাচার আমি তিন মাস হলে সেই বাচ্চা তিন মাসের বাচ্চা আমি নষ্ট করব না কইরো না তখন তিন মাসের বাচ্চা একদম বড় ঠিক আছে তুমি তুমি তোমার যদি মনে হয় তিন মাসের বাচ্চা তুমি কোলে নিতে পারবা তাহলে নাও এমন এক ফাঁদের মধ্যে আমাকে আপনি বুঝছেন মানে দেয়ার সামথিং এরকম মনে হইছে যে আমার কিছু একটা আমাদের মধ্যে আছে বাট আমিও যে আসলে কিছু নাই আমাদের মধ্যে এই না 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 এটা আপনি রিয়ালাইজ করলেন এত কাহিনীর পরে মানে দুইবার আমি প্রেগন্যান্ট হলাম একবার বাসায় নিয়ে যে জোর করে করলেন তারপরে আপনি এটা রিয়ালাইজ করলেন আচ্ছা ঠিক আছে তাহলে শুক্রবার আমরা যাব এরকম আপনি এক মাস আগেও বলছিলেন আজ থেকে ঠিক এক মাস আগে মনে আছে কি বলছিলাম বলছিলাম তোমাকে ডেটে নিয়ে যাব তোমার পিরিয়ড হইলে তারপরে আবার বলছিলেন তোমাকে ডেটে নিয়ে যাব তুমি ওষুধ খাইলে তাহলে এখন এখন আমি তোমার নিঃশর্তভাবে বলতেছি আগামী 5 তারিখে না আমি আজকে আমি অনেক বেশি সারপ্রাইজ আপনাকে আমি ডেটে যাইতে আপনি শেষ করলেন জানি যে কয়েকদিন আগে একটা অ্যাবর্শন আরেকটা নষ্ট করা কি বলে এই এই ওয়ার্ডগুলো বারবার উচ্চারণ করো না ভালো লাগে না পিরিয়ডের ওষুধ শেষ পিরিয়ডের ওষুধ আর ওই ওষুধ এক না আপনার সবারটা আপনার হচ্ছে সবার সবাইকে নিয়ে আপনার টেনশন আমাকে নিয়ে কোনো উচিত ছিল আমাকে নিয়ে বাইরে যাওয়া সেই সময়টা আপনি নিয়ে গেলেন আপনার বাসায় কি বলবেন আমি কোনো উত্তর দিব না হুম কিন্তু তুমি তাও শুনবা এন্ড তুমি ওইটাই শুনতে চাও আমি জানি মনে মনে আই লাভ বলছো না বলিনি ওকে আই লাভ